নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা লুকোচুরি আমি যদি দুষ্টুমি করে চাঁপার গাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মাগু ডালির পরে কচি পাতায় করি লুটোপুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় রে আমি শুধু হাসি চুপটি করি যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মিলে স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে ঘরে যাবে দূরের থেকে গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুর বেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে সে তোমার পিঠে কুলে আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবতর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে প্রদীপ প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুঁয়ে ঝরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় ইয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিলে কথা আমি বলব বলবনাশি কথা নমস্কার